আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে। তো গাইজ, ভাবলাম যে আজকের সকালে কি নাস্তা করব, তো তা আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। হচ্ছে সেমাই, এটা হচ্ছে যে বনফুল, এই লাল সেমাই আর কি। তো এটা হচ্ছে মেয়েরে রান্না করে দিব এখন। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে কিচমিচ। আর এই যে এগুলো হচ্ছে তেজপাতা, তারপরে গরম মশলা, লং, এলাচ। তো এই যে গাইজ দেখেন, এই যে আমি কিন্তু দুধ দিয়ে দিছি অলরেডি। আর এই যে এখন দিয়ে দিলাম হচ্ছে এই লং, এলাচ, এগুলা দিয়ে দিছি। যে দুধ চুলায় বসায় দিছি অলরেডি। তো পাতলা করে হচ্ছে সেমাইটা রান্না করব, সকালের নাস্তা করব। তো এটা হচ্ছে পাতলা করে রান্না করব। এটা দিয়ে হচ্ছে মুড়ি দিয়ে খাবো। সকালের নাস্তা ফাতেমা খুব পছন্দ করে খায়, যার জন্য আজকে বসাইলাম। তো রান্না করবো। এই যে দেখতেছেন, এখানে হচ্ছে সেমাই আছে, চিনি আছে, যা যা লাগে সেমাই রান্না করতে আমি সব কিছু নিয়ে নিছি। এখন হচ্ছে আমি সেমাইটা রান্না করব। তো আপনারা সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস, এই যে দেখেন, আমরা এখন হচ্ছে সেমাইয়ের জন্য যে দুধটা আর কি চুলায় দিছি, এটা হচ্ছে বলক এসে গেছে। এখন হচ্ছে আমরা এই যে দেখতেছেন, এই যে সেমাইগুলা, এখন হচ্ছে সেমাইগুলা ভাইজা নিছি। এই সেমাইগুলো হচ্ছে এখন দিয়ে দিব দুধের মধ্যে। এটা হচ্ছে পাতলা একটা সেমাই রান্না করব। এটা হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য নাস্তা, সকালের নাস্তা। এই যে দেখতেছেন, আমি কিন্তু ভালোভাবে নাইড়া নিতেছি। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সকালবেলায় আর কি ফাতেমা এখন নাস্তা করবে। দেখি কি দিয়ে নাস্তা করবে আজকে। হ্যাঁ, এই যে দেখেন, আমি দিই বাবা, পড়ে যাবো, পড়ে যাবো। আচ্ছা, এই সাইডে নাও। এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে এখন ফাতেমা হচ্ছে সেমাই। এই যে দেখেন, আমরা আজকে হচ্ছে সেমাই রান্না করছি দুধ দিয়ে আর কি। এটা হচ্ছে লাল সেমাই। তো এটা হচ্ছে রান্না করছি পাতলা করে আর কি, এই যে মুড়ি দিয়ে নাস্তা করার জন্য। তো এই যে ফাতেমা কিন্তু এটা খেতে খুব ভালোবাসে, পছন্দের খাবার।
এই যে এখন হচ্ছে ফাতেমা মুড়ি দিয়ে সেমাই দিয়ে খাইবো সকালবেলা। তো এর আগে আর কি আরেকদিন আমাকে বলছিল যে সেমাই দিয়ে মুড়ি দিয়ে খাবে, রান্না করে দিতে। তো যাই হোক, তখন আমি রান্না করে দেই নাই। সেদিন হচ্ছে রুটি বানাইছিলাম, যার জন্য করে দেইনি। তো আজকে ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে যে মেয়েকে সেমাই রান্না করে দেই। তো এখন হচ্ছে কি ভালো লাগতেছে? মিষ্টি না গরম? গরম। আচ্ছা, একটু ঠান্ডা হয়ে নে, নাড়াচাড়া করো, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে সাইডে ফাতেমার বেবিদের শোয়া রাখছে ফাতেমা। তো গাইস, আজকের সকালটা আর কি কিভাবে কাটালাম তা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। বাবা, তাড়াতাড়ি খাও, সোনা বাবা। গাইস, এই যে দেখেন, এগুলা হচ্ছে নদীর আর কি, আমাদের নদীর টাটকা তাজা মাছ। এই যে দেখতেছেন, মাছগুলা কিন্তু এখনো আর কি জেতা আছে। এই যে দেখছেন, তো দেশি মাছ, মানে কি বলবো, এগুলো কিন্তু চাষের মাছ না, এগুলো হচ্ছে নদীর তাজা মাছ। এইমাত্র আমার বাবা কিনে নিয়ে আসলো। এই যে দেখেন, বৃষ্টি হয়েছে তো রাত্রে, সকালবেলা দেখেন কি সুন্দর মাছ, মানে কি বলবো, খুবই ভালো লাগতেছে। তো এখানে আছে হচ্ছে কয়েক রকমের মাছ। এই যে এটা দেখতেছেন, এই যে এই মাছটাকে আমরা বলি হচ্ছে চেওয়া বাইলা বলি। অবশ্য আপনাদের এলাকায় হয়তো অন্য কিছু বলতে পারেন বা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তো এটা হচ্ছে আমাদের এলাকায় আমরা বলি চেওয়া বাইলা। এই যে দেখতেছেন, এটা হচ্ছে চেওয়া বাইলা। এরপরে আছে হচ্ছে এই যে দেখতেছেন যে মাছটা, এই যে এটা হচ্ছে বাইলা মাছ। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে বাইলা মাছ। এরপরে আছে এটা, মানে বিভিন্ন ধরনের মাছ। এই যে এটা হচ্ছে বাঁশপাতা বলি আমরা। এই দেখেন, বাঁশপাতা মাছ। এরপরে এই যে এই মাছটার নাম সবাইটা দেখতে বোঝা যায় লইট্টা শুটকি আর কি, ওই লইট্টা মাছ মনে হয় আর কি। এই যে এই মাছটা আর কি লইট্টা মাছ। এরপরে হচ্ছে আছে এই যে দেখেন, এটা হচ্ছে পুঁটি মাছ। তো বিভিন্ন ধরনের <clears throat> কয়েকটা আর কি আইটেমের মাছ আছে। এই যে এটা দেখতেছেন, মাছটা কিন্তু এখনো মরে নাই, একবারে জেতা। তো এটা হচ্ছে ট্যাংরা মাছ। এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ। বাবা নড়া দেয় দেখো, কাটা দিব। এটা হচ্ছে ট্যাংরা মাছ।
দইল না,
এরপরে হচ্ছে আরো কয়েক,
ওই ছোট মাছটা দইল না,
এরপরে হচ্ছে
এটি রোয়া দেয় খুলা।
এই যে এরপরে এখানে আর কি কয়েক তিন চার রকমের আর কি মাছ আছে, দেখেন আপনারা। তো মাছগুলা কিন্তু খুবই সুন্দর। এই যে একটা আছে, এটা হচ্ছে বাটা মাছ, এই যে দেখেন। তো কয়েক বিভিন্ন ধরনের মাছ। আর এগুলা হচ্ছে কোনো চাষের মাছ না, দেখেন এগুলা কিন্তু নদীর তাজা মাছ, সকালবেলা ধরা হয়েছে মাছগুলা। তো আমার বাবা হচ্ছে বাজারে যেতেছিল বাজার করার জন্য, যে আজকে বাসায় কি রান্না করব সেটা কিনে নিয়ে আসার জন্য। তো হঠাৎ করে দেখলো যে মাছ যাইতেছে আর কি, বাড়ির সামনে দিয়ে মাছ নিয়ে যেতেছে একজন। তো ওনার কাছ থেকে হচ্ছে, জি বলো, আমি খাবো না বাবা, রেখে আসো যাও।
ফালাতে।
এরপরে হচ্ছে এই যে মাছগুলা হচ্ছে নিয়ে একটা লোক যাইতেছিল বাড়ির সামনে দিয়ে। তো এরপরে হচ্ছে আমার বাবা মাছগুলা কিনে রাইখা দিল। তো এরপরে হচ্ছে বাসায় নিয়ে আসলো। আর আজকে হচ্ছে আমার ছোট মামা গতকালকে আসছে আমাদের বাসায় ঢাকা থেকে। তো উনি হচ্ছে যে কোনো জিনিস চাষের বা অন্যান্য মানে টাটকা জিনিস, গ্রামের টাটকা সবজি, দেশি মাছ এগুলা পছন্দ করে। তো যা ওনার উদ্দেশ্য করে এই মাছগুলা কেনা, কারণ কিছুক্ষণ আগে আমার আম্মা বলছিল যে যদি মানে যাই কিনো আর কি দেশি জিনিস কিনবা, চাষের কোনো কিছু কিনবা না আর কি। মামা চাষের কোনো জিনিস পছন্দ করে না, যার জন্য মামার উদ্দেশ্য করে এই মাছগুলা কেনা হয়েছে। আমার ছোট মামা আসছে আমাদের বাসায়। তো দেখেন মাছগুলা কিন্তু খুবই সুন্দর, এই যে তাজা, এখনো নড়াচড়া করতেছে। দেখেন মাছগুলা কিন্তু এখনো তাজা আছে। তো দেখি, তো গাইস আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস দেখেন আজকে সকালবেলা হচ্ছে এই যে আমার আব্বা এই যে মাছ কিনে নিয়ে আসছে। মাছগুলা কিন্তু একদম তাজা, এই যে দেখতেছেন মাছগুলা কিন্তু নড়াচড়া করতেছে। তো সবগুলা মাছই একদম তাজা নদীর মাছ। তো এখন হচ্ছে এই যে আমার আম্মা কিন্তু মাছগুলা কাইটে নিতেছে ভালোভাবে। দেখেন এই যে এটা হচ্ছে বাইলা মাছ এটা, তো মাছ কাটতেছে আজকে হচ্ছে এই মাছ, নদীর মাছ কাটার কিন্তু মজা একটা অন্যরকম। তো দেখতেছেন আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে মাছগুলা। কি কয়েকটা ধরনের, কয় ধরনের, এখানে 3-4 ধরনের মাছ আছে। চেওয়া বাইলা আছে, বাইলা আছে, এরপরে হচ্ছে ট্যাংরা মাছ আছে, তারপরে বাঁশপাতা আছে, তারপরে হচ্ছে পুঁটি মাছ আছে। তো যাই হোক ভালোই কয়েক রকমের মাছ এখানে। মাছগুলা কাইটে নিতেছে, এই যে দেখেন এই যে মাছগুলা কিন্তু কাটছে। এরপরে একটা হচ্ছে বাটা মাছ আছে এখানে, এই যে এটা হচ্ছে বাটা মাছ, এই যে। তো মাছগুলা কিন্তু খুবই সুন্দর। আসলে কি সব সময় কিন্তু এই নদীর তাজা মাছ পাওয়া যায় না আর কি, সচরাচর হঠাৎ মিলে আর কি। তো আজকে হচ্ছে আমার আব্বা সকালে ঘুম থেকে উঠা বাজারে যাওয়ার পথে মাছগুলা পাইছে, তো কিনে নিয়ে আসছে। তো গাইস আজকের সকালে আর কি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।